এই এখন আমি চলে এসেছি চণ্ডীতলার গরলগাছার বাবুদের বাড়িতে পুজো দেখতে।
Hello friends, welcome back to my channel, welcome to our new vlog. আজকে আমি চলে এসেছি হুগলি জেলার চণ্ডীতলা ব্লকের অন্তর্গত গরলগাছা অঞ্চলের বাবুদের বাড়ি বা মুখার্জি গার্ডেন্সে। এখানে খুব সুন্দর এক বনেদি বাড়ির পুজো অনুষ্ঠিত হয়। চলুন আজকে আমরা পুজোর পরিবেশটা অনুভব করি।
এই যে আমি এখন বাবুদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি।
চলুন ভিতরে প্রবেশ করা যাক। জানা যায় এই জমিদার বাড়ি দুর্গাপুজো 1767 সালে শুরু হয়েছিল, অর্থাৎ প্রায় 250 বছরেরও বেশি পুরনো এই বাড়ির দুর্গাপুজো। এখানে দুর্গাপুজোটি শ্রী নবকিশোর মুখোপাধ্যায় প্রথম প্রচলন করেন। পরবর্তীকালে রাধানাথ মুখোপাধ্যায়, দ্বারিকানাথ মুখোপাধ্যায় এবং তার পুত্ররা এই পুজোটি চালিয়ে যাচ্ছেন। শরতের আকাশ, লাল সাদা অভ্যন্তর, ঠাকুর দালান, সাজানো কার্পেট এই বনেদি পুজোর সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে তুলেছে। এখানে কাঠামো পুজোর সঙ্গে সঙ্গেই জন্মাষ্টমীর শুভ দিন থেকেই এই ঠাকুর দালানে এই প্রতিমা তৈরি করা হয়। জয় মা দুর্গা। একটা সাবেকিয়ানার ছোঁয়া এই বাবুদের বাড়িতে, সত্যি খুবই সুন্দর। এখানে পুজোর সময় এনাদের বাড়ির লোকজনেরা আসেন। এছাড়া সারা বছর এখানে বিভিন্ন ধরনের ফটোশ্যুট, প্রি ওয়েডিং শ্যুট এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। এছাড়া উল্টো দিকে একটা বাগান আছে যেখানে পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। এই জমিদার বাড়িতে শাক্ত রীতি অনুসরণ করে পূজা করা হয়। দেবীকে অন্নভোগ এবং খিচুড়ি ভোগ।